প্রতিবেশীদের দাবি, ছোটবেলা থেকে জিহাদ ছেলে হিসেবে খুবই ভালো, এলাকায় রং মিস্ত্রির কাজ করত। স্ত্রী মুন্নি বেগমেরও একই দাবি, ও ভালো ছিল, এরকম কিছু করতে পারে না। সে ভালো ছেলে জিহাদ সম্প্রতি দেশে বিদেশে আলোচিত ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার নৃশংস হত্যাকাণ্ডে অভিযুক্ত হয়ে তেইশে মে রাতে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডির হাতে গ্রেপ্তার হন এবং হত্যাকাণ্ডের সঙ্গে নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করেন। মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে সংসদ সদস্য আনার মৃতদেহ আশি টুকরো করার কাজটি করে কসাই জিহাদ। ভালো ছেলে জিহাদ কেন এতটা নৃশংস হয়ে উঠল, সেই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা গিয়েছিলাম খুলনার দিঘলিয়া উপজেলার বারাকপুর গ্রামে জিহাদের বাড়িতে। জিহাদের এক বাল্যবন্ধু, প্রতিবেশী এবং স্ত্রীর সঙ্গে কথা বলে জানা যায়, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে জিহাদের বাবা জয়নাল হাওলাদার বরিশাল থেকে এসে এই এলাকায় জায়গা কিনে বসবাস শুরু করেন। জিহাদের জন্ম এবং বেড়ে ওঠা বারাকপুর গ্রামে। ছোটবেলায় পড়াশোনা করেছেন মাদ্রাসায়, পরবর্তীতে বারাকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। চার ভাইয়ের মধ্যে সে সবার ছোট। দুই হাজার বিশ সালে বারাকপুরের স্থানীয় রাজনীতিতে জড়িয়ে পড়েন জিহাদ। একই বছর চব্বিশে মে তৎকালীন ইউপি চেয়ারম্যান সন্ত্রাসী হামলায় নিহত গাজী জাকির হোসেনের চাচাতো ভাই মোস্তাক গাজী প্রতিপক্ষ সন্ত্রাসী হামলায় নিহত শেখ আনসারের সহযোগীদের হামলার শিকার হন। দিঘলিয়া থানায় দায়ের করা ওই মামলায় জিহাদ বেশ কিছুদিন জেল খাটেন। জেল থেকে জামিনে বের হয়ে আসার পর থেকে তার উচ্ছৃঙ্খল জীবন শুরু হয়। দিঘলিয়া থানায় একটি অস্ত্র মামলা সহ তিনটি এবং অন্যান্য থানায়ও তার বিরুদ্ধে মামলা রয়েছে বলে জানা যায়। এক বছর থেকে জিহাদ বাড়ি থেকে নিরুদ্দেশ হয়। পরিবারের সাথেও তার যোগাযোগ ছিল না। সর্বশেষ নয় মাস পূর্বে স্বামী জিহাদের সঙ্গে কথা হয় স্ত্রী মুন্নি বেগমের।
ভালো ছিল আর এরকম কিছু করতো না। সে বাসায় নেই প্রায় এক বছর, এক থেকে দেড় বছর হবে বাড়ি বাসায় নেই।
কোনো মামলায় ওয়ারেন্ট ছিল বা এই
মামলা একটা মামলায় ওয়ারেন্ট হয়েছিল, পরে সেটা জামিন আসা আসছিল। আসার পরে তার মানে এক সপ্তাহ পরে হঠাৎ করে বাসায় ডিবি আসছে। আসার পরে আমরা জিজ্ঞেস করছি কোন কারণে, বলে করে একটা মামলায় মুস্তাক গাজীর মামলায় ওয়ারেন্ট হয়েছে, এই কারণে আসছে। তারপরে বলছে ওখান থেকে তো জামিনে আসছে, তো জামিন তো এই জায়গায় সেই ওয়ারেন্টের মানে কাগজ, জামিনের কাগজ, বলে তো ওর সাথে একটু দরকার, ওইটা বলছে। তারপরে আস্তে আস্তে শুনি কি আশেপাশের দু এক জায়গাতে মানুষ ধরছে, ধরার পরে কোন মামলা যায় না, তো ওইখান থেকে যে হঠাৎ করে মানে গুম হয়ে গেছে, তারপরে আর বাসায় আসে না কোনোদিন।
এক বছরের ভিতরে আর বাসায় আসেনি?
না না, এক বছরের ভিতরে বাসায় আসেনি।
এমনি ফোনে কথা বলছে কখনো?
হ্যাঁ, ফোনে কথা বলছে নয় মাস আগে আমার সাথে একবার, ছেলে কেমন আছে এটা জিজ্ঞেস করছে, আর কোনো।
তোমরা তাই ওই ঢাকায় বাঁকা ইয়া তাই বেড়াই বাড়ি, মানে কি সরষাই পর্যন্ত বলেছে, আর কোথায় কোথায় থাকে বাজান আমি জানি না।
করিল কিরা কিরা কারা কারা মামলা করিল, কোয়ানে গিল, সেখানে মামলা ঢুকে গেল, ডাকি ঢুকে যাইয়ে পলা ফেলা বেড়াচ্ছে, এই সাত সাত জায়গাতে জায়গাতে বেড়াচ্ছে, এইটু খবর জানি বাবা।
ওর বিষয়টা আমি এটুকুই জানি যে আমরা এক জায়গায় বসবাস করি, তো মানে এক জায়গায় বসবাস করি আমরা, এক পাড়ায় বাড়ি, তো আমার ঘরের পাশেই। তা সেই হিসাবে আমি এটাই বলতে পারি যে সে ছেলে হিসেবে খুবই ভালো ছিল।
এই আমাকে এই জায়গা একটা কেওয়াজ গেঞ্জাম হতে ও সেই ধরে এনতে ভয়তে বাড়ি ছাড়া। এখন তারপরে কি দেখি করিছে কি দেখি তোর আমরা জানিও না, সাথেও না, জানিও না, বাড়ি ঘরে আসেও না, এইটা আমরা জানি।
কতদিন বাড়ি ঘরে আসে না?
এই বাড়ি ঘরে এনতে গেছে ধরেন তা সাত আট মাস হবে।
শুনতেছি সে হলো ঝিনাইদহ কেসের এমপি মার্ডারে সে জড়িত। এখন বাইরের থেকে কি করে আইছে সেটা তো আমরা দেখি না, আমরা শোনা কথাই বলতেছি। এখন সে ছেলেটা তো আমাদের এলাকায় ভালো, আর বাইরে যে কি করেছে সেটা তো আমরা দেখি নাই, জানো না।